দেখ বিদীপ্তা, পাহাড়ের টিলার উপর এমন নির্জনে একটা বাংলো, আমার তো অসাধারণ লাগছে রে।
হুম, কারেন্ট নেই এই যা। সন্ধে হলে একটা লণ্ঠন জ্বালিয়ে রেখে যাচ্ছে চৌকিদার। কেমন যেন গা ছমছমে, লোকজনও তো প্রায় নেই।
আরে ওটাই তো বেশ থ্রিলিং, একে পাহাড় তাই এই নির্জনতা। ওই দূরে দূরে পাহাড়ের বুকে আলোগুলোকে দেখ, যেন জোনাকি জ্বলছে। আসলে কিন্তু সব ওগুলো বাড়ি। কি সুন্দর না রে?
বাংলোর চৌকিদারটা কেমন যেন অদ্ভুত, রহস্যময়। সামনে দাঁড়িয়ে কথাই বলে না, অথচ আড়াল রেখে সব খেয়াল করে। আমরা কি করছি, কখন বেরোচ্ছি, কখন ঢুকছি, সব।
কিন্তু রান্নাটা খারাপ করে না। আজ দেখলাম দেশি মুরগি নিয়ে এলো হাট থেকে, রাতে রাঁধবে মনে হয়।
আজকে কি অদ্ভুত গল্পটা বললো বল। একজন সাহেব, ঘোড়সওয়ার, ইংরেজ সেনা অফিসার, দুশো বছর আগে মারা গেলেও সে নাকি আজও আসে।
সে নয়, সে নয় রে, তার ভূত। তাও নাকি বেছে বেছে ঠিক মেয়েরা বিপদে পড়লে। ভাবা যায়, কি রোম্যান্টিক ভূত, কি শিবলরি।
মনে কর সাইট সিনে যাচ্ছি, পাহাড়ে ধস, গাড়িটা প্রায় খাদে। এমন সময় ঘোড়ার খুরের শব্দ, তিনি এলেন।
হ্যাঁ, আর এসেই তোকে ঘোড়ার পিঠে তুলে নিয়ে উধাও। উফ, এমন একজনের দেখা পেলে আমি তো তার প্রেমেই পড়ে যেতাম রে।
এই একটা জিনিস খেয়াল করেছিস? কেয়ারটেকারটা তার বউকে বাক্স প্যান্টের সমেত নিয়ে গিয়ে না কোথাও একটা রেখে এলো।
হবে গ্রামের বাড়িতে হয়তো। আচ্ছা, আজ বিকেলে বাংলোর চৌহদ্দিটা ঘুরে বেড়ানোর সময় চারিদিকে গাছে বাঁধা পোড়ামাটির বিভিন্ন পুতুলগুলো দেখলি?
হ্যাঁ দেখেছি।
ওগুলো কিন্তু আসলে ওদের দেবতা। এরা ভাবে ওই পুতুলগুলো নানা অশুভ আত্মা থেকে ওদের বাঁচায়।
এই কাল সকালে বেরিয়ে সামনের ওই মন্দিরটায় যাওয়া যায় জানিস, ওটাই নাকি সেই সাহেব ভূতের মন্দির। দেখ লণ্ঠনটা কেমন কমে আসছে, তেল ফুরিয়ে যায়নি তো?
ডেকে বল চৌকিদারকে, এসে তেল ভরে দিয়ে যাবে।
হুম, সন্ধ্যের পর লোকটাকে দেখা পাস? রাতে শুধু একবার চুপচাপ খাবারটা দিয়ে চলে যায়। নেশা ভাঙ করে মনে হয় সন্ধ্যে থেকেই। ওকে ডাকবো? তাই আবার আমরা দুজন একা একা মেয়ে।
দুজন আবার একাকী রে। আর লোকটা তো ওই রোগা পটকা চেহারা, ভয়ের কিচ্ছু নেই। দেখ দেখ কি সুন্দর চাঁদ উঠেছে, লণ্ঠন নিবলে নিবুক, এই আলো অনেক সুন্দর। আর সঙ্গে টর্চ তো আছেই।
এই বাইরে চেয়ারে বসে এবার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। চল ঘরে গিয়ে বরং গোছ গাছটা সেরে নিই।
হ্যাঁ রে চল, খাবারটা দিলে খেয়ে চটপট শুয়েও পড়বো। চল চল।
সুরমা, হ্যাঁ সুরমা, সুরমা ওঠ ওঠ, শিগগির শিগগির ওঠ।
কি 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 হয়েছে রে?
ওই চৌকিদারটা সাথে আরো দুটো সন্ডা মার্কা লোক আগুন জ্বালিয়ে ঘিরে বসে বসে মদ খাচ্ছিল। ঘুম আসছিল না দেখছিলাম, কিন্তু মনে হচ্ছে ওদের মতলব ভালো না। আমাদের বন্ধ দরজাটার দিকে দেখিয়ে দেখিয়ে কি যেন সব বলছে।
সে কি রে, কি হবে? আশেপাশে তো ঘর বাড়ি হোটেল কিছুই নেই যে কাউকে ডাকবো।
যে গাড়িটা নিয়ে আমরা বেরিয়েছিলাম, আমি তার ড্রাইভারের নম্বরেও ফোন করলাম, সুইচ অফ।
ওই দেখ ওই দেখ, তুই ঠিকই বলেছিস, তিনজন মিলে ওরা এদিকেই আসছে, হাতে আবার মদের বোতল। সবাই তো দেখছি নেশায় চুর। এ দরজা ভাঙতে কতক্ষণ?
এইদিকে এইদিকে আয়, বাথরুমের আরেকটা দরজা আছে, পেছন দিক দিয়ে বেরোনো যায়।
চল চল চল।
চল চল শিগগির। এই শব্দ করিস না, টর্চ চালাস না, এইদিকে এইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 শব্দ পাচ্ছিস? প্রথমে দিকে কিন্তু ঘরের দরজাটা খুলতে বলছিল, এখন দেখ দেখ কিভাবে লাথি মেরে দরজাটা ভেঙে ফেলতে চাইছে। আর ঘরে ঢুকতেই বুঝবে যে আমরা পেছন দিক হয়ে বেরিয়ে এসেছি। দৌড়ো শিগগিরই দৌড়ো, নয়তো ধরে ফেলবে সহজেই আমাদের।
আর আমাদের চাইতে ওরা এসব পাহাড়ি রাস্তায় হাঁটা চলায় অনেক পটু। চাঁদের আলোয় দেখাও যাচ্ছে অনেক দূর পর্যন্ত। কোনো লুকোনো জায়গা না পেলে আমাদের ধরে ফেলতে ওদের বেশি সময় লাগবে না।
ওই দেখ ওই দেখ, ওরা বাংলোর পিছন দিক হয়ে আসছে, বুঝে গেছে যে আমরা এদিক হয়ে বেরিয়েছি। আশেপাশে তো একটা ঘর বাড়িও নেই, চেঁচালে কেউ শুনতেও পাবে না।
পাহাড়ের ওপরে একটা টিলা, এটা তো কোনো বসতিও নয়, মার্কেটও নয়। ওই দেখ অনেক দূরে একটা আবছা আলো, হয়তো একটা দোকান, কিন্তু কিন্তু ঝাঁপ বন্ধ।
ভীষণ ভীষণ ভয় করছে রে, মাতাল উন্মত্ত কটা লোক, ওরা যদি গায়ের জোরে যা নয় তাই করে আমাদের এই খাদে ফেলে দেয়, কেউ তো কোনো খবরও পাবে না।
একদিকে পাহাড় আর একদিকে খাদ, যাবোটা কোথায়? লুকোনোর কোনো জায়গাও নেই। ওরা ওরা কিন্তু বেশ কাছে এসে পড়েছে।
হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ রে, দেখতে পেয়েছে ওরা আমাদের, বুঝেও গেছে যে আমরা পালাতে পারবো না কোথাও। ইস, কি অশ্লীল অঙ্গভঙ্গি আর ইঙ্গিত করছে, দেখ দেখ।
এক্ষুনি ওই তিনটে জন্তু এসে ধরে ফেলবে আমাদের। তারপর তারপর কি হবে ভাবতেও পারছি না।
তার চাইতে তার চাইতে এই কাঁধে ঝাঁপ দিয়ে মরে যাওয়াও ভালো। শেষে আমি হয়তো সেটাই করবো।
এই এই একটা একটা অন্যরকম আওয়াজ পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
কেমন যেন ও ঘোড়ার ঘোড়ার ঘুরে ছুটে আসার শব্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস।
হ্যাঁ পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই দেখ, ওই তো একটা ঘোড়া, আর পিঠে
হ্যাঁ, পিঠে পিঠে একজন মানুষ, চাঁদের আলো স্পষ্ট, গায়ে লাল কোট, পায়ে হাঁটু পর্যন্ত হান্টিং শো, বুকের কাছে লাগানো সোনালি মেডেল। এই যে এই যে একজন সাহেব, সেনা অফিসার।
তাই তো, এই এই কি তবে সে যার গল্প চৌকিদার করেছিল দুশো বছর আগে কিছু মেয়েদের সম্ভ্রম বাঁচাতে যে নিজের প্রাণ দিয়েছিল?
হ্যাঁ, কি বলছিস? কিন্তু হে গল্পকে বিশ্বাস করা যায় কখনো?
কিন্তু নিজের চোখে তো আমরা একে দেখছি রে। আমাদের এই বিপদে কোথা থেকে এমন একজন এই মাঝরাতে এসে উপস্থিত হলো বল?
সরে দাঁড়া, ঘোড়াটা যাবে, রাস্তা দে। সামনে থেকে এসে আমাদের পেরিয়ে ঘোড়াটা ছুটছে পেছনে। ওই দেখ, ওই লোকগুলোর দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেখ দেখ, একে কিন্তু দেখতে পেয়েছে ওই লোকগুলো।
হ্যাঁ,
দেখ দেখ, ভয়ে আতঙ্কে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটে পালাচ্ছে ওরা।
কিন্তু ঘোড়সাওয়ারের সাথে পালাতে কি করে ছুটে পালাবে নাকি? ওই দেখ, ওই দেখ, মাটিতে পড়ে গেছে দুজন। ঘোড়াটা তাদের ওপর দিয়ে, ওই আরেকজন পালাতে গিয়ে সোজা খাদে।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
কি বিভৎস চিৎকার!
এই দেখ, এই দেখ, এই দেখ, আমরা এসে পড়েছি। এই ঝুপড়িটাতে একটা দোকানে, বন্ধ বন্ধ, কিন্তু ভেতরে আগুন জ্বলছে, তার মানে মানুষ আছে।
আরে একটা একটা আশ্রয় তো পাওয়া যাবে, কিন্তু কিন্তু ঘোড়াটা ঘোড়াটা কোথাও তো নেই।
সত্যি তো,
লোকগুলোকে শায়েস্তা করে ঘোড়া আর ওই সাহেব ইংরেজ অফিসার কোথায় গেল?
হ্যাঁ, হ্যাঁ রে, সত্যি ঠিক বলেছিস, কোথাও তো নেই।
গেল কোথায়? হ্যাঁ,
যেন হাওয়া থেকে নিজ রূপ ধরে এসে আমাদের বাঁচিয়ে আবার হাওয়ায় বেরিয়ে গেল।
উবে গেল।
চোখের সামনে যা ঘটলো এ কি বিশ্বাসযোগ্য?
কিন্তু বিশ্বাস না করেই বা উপায় কি? সবাইকে বলেছিল তোর মনে আছে?
হ্যাঁ রে, হ্যাঁ
ওইদিকে ওই রাস্তার মোড়েই আছে এই ইংরেজ সেনা অফিসারের নামে একটা মন্দির, যেখানে ওনার পোশাক আশাক আর জুতো আজও রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমরা সকাল হলেই না গিয়ে পুজো দেব ওই মন্দিরে।
ঠিক রে, ঠিক বলেছিস।
আচ্ছা, তিনি স্বয়ং এসেই তো আজকে আজকে আমাদের রক্ষা করলেন।
হ্যাঁ রে, ইনি কি ভূত নাকি আসলে ভগবান?
ভগবান,
ভগবানের মতো এসেই তো আজ আমাদের রক্ষা করলেন। আগে সকালটা হোক, প্রথম কাজই হবে মন্দিরে গিয়ে ওনার মূর্তির সামনে জোর হাত করে শ্রদ্ধা জানানো।
সত্যি কি এক ভয়ঙ্কর সর্বনাশের হাত থেকেই না আমরা দুজনে আজ বেঁচে গেলাম।
সত্যি রে,
ভাবলে ভাবলে এখনো শিউরে উঠছে।
ঠিক বলেছিস।
এই এই দেখ, সকাল হচ্ছে রে, পূবের আকাশ ফর্সা উঠেছে। ওই দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল আমরা মন্দিরে যাই।
চল
ওই ওই যে সেই মন্দির, চল চল। বাবা, ভগবান আমাদের রক্ষা করেছে।
চল রে। ভগবান, ভগবান সত্যিই আছেন রে, সত্যিই আছেন।